হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে কালামকার বুটিক্সের নতুন একটি ডিজাইন। মানে কালামকার বুটিক্সগুলো যখনই আসে, মানে এগুলো কিন্তু সর্বোচ্চ 2 থেকে 3 দিন আমাদের এখানে স্টে করে। আজকে খুব সুন্দর একটা ডিজাইন আসছে এবং যেটা হচ্ছে সম্পূর্ণরূপে হাতের কারচুপি কাজ করা। সাধারণত অন্যান্য বুটিক্সের চাইতে হাতের কাজ করা বুটিক্সগুলো একটু ডিমান্ডটা কিন্তু একটু আলাদা, একটু চাহিদা থাকে। সো আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারবেন। খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন ড্রেসের সাথে অ্যান্ড এটার প্রাইসটা থাকবে অনেক অনেক বেশি রিজনেবল, মাত্র 1100 টাকা, মানে 1100 টাকা সুন্দর এই ড্রেসটি নিতে পারবেন আপনারা, একটি মাত্র কালার। তো আমি একটু প্রসেসটা বলে দিই, যারা অনলাইনে পারচেস করবেন, এইটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি এই নম্বরটা অর্ডার করে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর একটা ড্রেস দেখাবো, একটু সময় নিয়ে দেখতে হবে। খুবই চমৎকার এই বুটিক্সের ড্রেস। এইটা কিন্তু পুরোটা একটা ডিজাইন দেখেন। আর আজকে কিন্তু বেসিক্যালি আমাদের দোতলা শোরুম থেকে ভিডিওটা হচ্ছে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আমি একটু দেখাই দিচ্ছি ডিজাইনটা, আর পুরোটা ডিজাইন একটু কাজটা আমি দেখাই। এটা সম্পূর্ণ এন্টিক ব্ল্যাকের উপর ডিজাইনটা থাকবে এবং পুরো ডিজাইনটা জুড়ে দেখেন যে এরকম একটা কারচুপির ওয়ার্ক থাকবে, এখানে ব্ল্যাকের একটা ডিজাইন থাকবে এবং এখানে কিন্তু একটু রেডেরও আছে, ইয়ালো। পুরোটা লাইক এইভাবে সুতা সুতার কাজ করা সুন্দর একটা ড্রেস। আর এটা দামান পোষণটা খুবই স্মার্ট একটা ডিজাইন নিঃসন্দেহে। আর পুরো ডিজাইনটা জুড়ে কিন্তু এই ধরনের ওয়ার্কটা থাকতেছে। 100% সুতি, আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু মুভ করতে পারবেন এই ধরনের ড্রেসটা দিয়ে। অ্যান্ড স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক আছে, মানে প্রচুর কাপড় থাকবে আপনার জন্য। যেভাবে আপনি সুন্নতি কামিজ, ফর্মাল যেভাবে চান আপনারা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটার দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটা ডিজাইন, একটা কালার, 4 পিসের বান্ডিল। পাইকারি যারা নেন এইরকম বান্ডিল সহ নিতে হবে। দোপাট্টা জাস্ট আমি দেখাতে চাচ্ছি, দেখেন সুন্দর একটা ট্রান্সপারেন্ট ফ্যাব্রিকের দোপাট্টা, আর যেটা কিনা ড্রেসের সৌন্দর্য আরও অ্যাট্রাকটিভ করবে। হ্যাঁ, খুব বিশাল বড় সাইজের, সুন্দর, একদমই আপডেট একটা ডিজাইন। তো যারা এই টাইপের ড্রেসগুলো ট্রাই করতে চান অবশ্যই কিন্তু মিস করা যাবে না, চলে আসতে পারেন আমাদের শোরুম অথবা অনলাইন যে নম্বরটা দেখানো হচ্ছে সেই নম্বর কিন্তু আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর প্রাইস দিচ্ছি মাত্র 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 1100 টাকা, ঠিক আছে, একদম নতুন একটা ডিজাইন। তো যারা চান শপে এসেও নিতে পারবেন, এছাড়া অনলাইনে নিতে চাইলে নম্বরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই নম্বরগুলোতে আপনি দেখে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আর প্যান্টের কাপড়টাকে দেখানো হয়েছিল, প্যান্টের কাপড়টা একটু দেখা। আচ্ছা, প্যান্টের কাপড় কিন্তু ড্রেসের সাথে ব্ল্যাকের উপর ছিল, হ্যাঁ, একটু মিসিং হয়ে গেছে। তো দেরি না করে চটজলদি অর্ডার ডান করে ফেলুন এই নম্বরগুলো থেকে। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আর যারা শপে আসতে চান আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Kena Kata and get up point, shop number 209 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।